আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা তসবির দোকানে বা জায়নামাজের দোকান যাই বলেন না কেন, এখানে সব ধরনের জিনিস আছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম। আমি যদি ভিডিও বানাই সমস্যা আছে কেন? মানে আমি কিনতেছি জিনিস, সমস্যা আছে?
এখানে আমাদের একটা কট ভাই আছে, নামটা বলে দিই।
হ্যাঁ,
আরেকবার আসুন না ওরা আবার।
কট ভাই
আপনাদের এই দোকানের নাম?
না, এখানে দোকানে একটা লোক আছে, এখানে ম্যাচটা সিটি গেঞ্জি হচ্ছে দেখছেন, বলবেন এখানে গিয়ে এটা আমাদের কট ভাই, এরকম বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আমরা যে আসছি এক মাস এখানে আসছি এর জন্য, জায়নামাজের জন্য আর যে এই তসবির জন্য। তো এখানে বিভিন্ন ধরনের তসবি আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর এখানকার ডিজাইন।
একটা এটা
এগুলা
এটা ভালো লাগে।
এগুলো হচ্ছে 3 রিয়াল করে যে প্রাইস দেওয়া আছে এখানে, এগুলো হচ্ছে 3 রিয়াল। আরো নেও, পরে দেখা যাবে ওদের সাথে কিছু ইটি করে মানে ডিসকাস করে হয়তো বা নেওয়া যাবে।
এটা খোঁজ দিবা, এটা আর খোঁজ দিবেন, আর কত দিবেন?
আর কি তসবি আমরা আসলে এটা একটা নিয়ে নিলাম। এগুলো 3 রিয়াল করে, দেখতে আসলে অসাধারণ। এগুলো আসলে আপনার যে রুমের ওয়ালের মধ্যে ই করতে পারবেন। আর এখানে যে এগুলো যে যারা গাড়িতে আসলেই করে, গাড়ির মধ্যে এগুলো লাগানোর জন্য এগুলো অনেক সুন্দর দেখা যায় এগুলো। এটা কত করে?
দূরের ব্লগার ভাই।
হ্যাঁ হ্যাঁ, कोई मुश्किल है?
হ্যাঁ হ্যাঁ, क्या আবার हिंदी में बात करा भाई, ये क्या, ये কি মজাক है?
कोई मुश्किल है? नहीं नहीं नहीं, কি অবস্থা বাংলাদেশ আপনি?
অবশ্যই বাংলা কথা বলতেছি, দেখ অবশ্যই বাংলাদেশি।
আচ্ছা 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 আচ্ছা। তো কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? এখানে ওইখানে একজনে বইলা দিছে আপনাদের এখানকার কথা, আপনার কথা মনে হয় বললো, কি জানে বললো কটবেনের।
হ্যাঁ কি আছে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তো আমরা আসলে যে কিছু ই দেবো তো, হ্যাঁ, এটা হচ্ছে আপনার খায়রুল ইসলাম অফিসিয়াল, আর পেজের নাম হচ্ছে ওইটা আপনার খায়রুল ইসলাম অফিসিয়াল, দুইটাই একই নামে।
ট্রাভেলিং করতে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ওই মানে কাজ করে, তো ওনার সাথে কথা বললাম, উনি আসলে বললো যে আমি কি এখানে থাকি নাকি অন্য জায়গায় থাকি, সেটা বললো। আর আসলে আমি কি প্রফেশনাল ইউটিউবার নাকি এমনি পেজের কাজ করি, তো সেটা জিজ্ঞেস করলো। এখানে যে যাচ্ছে, এখানে এই যে এখানে দেখেন, এখানে যতগুলাই আছে, এখানে আপনার এই যে এই বিভিন্ন ধরনের জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর। এখানে আপনি মানে দেখলে মন মুগ্ধকর। এই যে দেখেন সামনে কত ধরনের তসবি। আমরা আসলে যখন তসবির জন্য যাচ্ছি,
আচ্ছা আচ্ছা, ওই জন দেখছিলাম।
সোহেল এদিকে আও। না, এগুলো বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, তোমার যেটা ভালো লাগে ওইগুলা নাও।
কার জন্য নিবা তুমি? রুমের জন্য? ও মুরব্বি সাইজের না কেমন? মুরব্বি?
ঝিলিমিলি বেটা ঝিলিমিলি জানি করে বেটা ঝিলিমিলি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঝিলিমিলি করলে পরে তো আপনার এই যে হ্যাঁ এগুলো না থাকলে এই যে দিকে আছে, সমস্যা নেই। এখানে অনেক ধরনের তসবি আছে এখানে আলহামদুলিল্লাহ। ওনাদের কাছে ভালো, বেশ ভালো, মানে অনেক ভালো ভালো কালেকশন আছে ওনাদের কাছে। এখানে যেমন আছে এই যে দেখেন এই তসবিগুলো, এগুলো ঠিক আছে দেশি, এগুলো কত করে? আসলে এই যে দেখেন আমরা আসলে যারা যে এটা হইতেছে আপনার যে বাংলাদেশে যখন যাই না আমরা, তখন এই তসবিগুলো নেওয়া হয়, কিন্তু এখানে আপনার মাত্র 2 রিয়াল করে এগুলো। আপনি হেরামে শরীফের যে সাইডের যে দোকানগুলো আছে এখানে আসলে পরে আপনি এগুলো পাবেন মাত্র 2 রিয়াল করে। যাক আলহামদুলিল্লাহ আমরা একটা নিয়ে নিলাম। আর হইতেছে এইখান থেকে আমরা এই সামনে আরো কি আছে, এটা হচ্ছে আপনার Facebook page Khairul Islam official, Khairul Islam official. ওই জন্য আমার পেজের নাম জিজ্ঞেস করতেছে। হ্যাঁ ভাই, এই যে এইটা একটা নিচ্ছি আর একটা তসবি নিচ্ছি, হ্যাঁ ফার্স্ট সিরিয়াল। তো আমরা আসলে যে দুইটা নিচ্ছি, বেশি এই দুইটা নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট সিরিয়াল। এটা একটা ফলডিনে দেন। ঠিক আছে ভাই, হ্যাঁ সালাম আলাইকুম। আসলে আমরা এখান থেকে শেষ করলাম। আর একটা জিনিস ভালো লাগলো যে ওনারা আসলে ভাবছে যে আমি হয়তো এরকম মানে প্রফেশনাল কোনো ব্লগার, এখানে আসলে আমি ট্যুরে আসছি মানে এরকম ব্লগিং করার জন্য। কিন্তু আমি পরে ওদেরকে সবকিছু ভেঙে ছেড়ে বললাম যে আসলে না, আমি আসলে সৌদি আরবে থাকি, এখানে আমি জব করি, তো সেই ক্ষেত্রে আজকে ওনারা আসছে, এই জন্য আসলে এখানে ভিডিও করা। আসলে ওনারা আমার পেজের নাম জিজ্ঞেস করলো আর ওনার সাথে সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করলো, দেখলাম আমার সামনেই। তো আসলে এই জিনিসটা ভালো লাগলো আলহামদুলিল্লাহ।